দেখো বন্ধুরা, আমাদের গাছে কত আম হয়েছে। দেখো আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, দেখো কত আম হয়েছে, প্রচুর আম হয়েছে। আমি আমগুলো পারবো, আমগুলো পেরে তোমাদেরকে দেখাচ্ছি। আমগুলো পেরেছি, দেখো কত বড় বড় আম আমাদের গাছে হয়েছে। দেখো কত সুন্দর, কত বড় বড় আম। আমগুলো আমি কাঁচা আমের আচার বানাবো। দেখো টক ঝাল মিষ্টি আচার বানাবো, তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে করব আমি আচারটা। আমি ফার্স্ট টাইম করছি, দেখাচ্ছি, চলো দেখতে থাকো। দেখো আমি আমগুলো ধুয়ে নিয়ে এসেছি, এবারে কাটবো, কেটে দেখাচ্ছি। দেখো আমি আমগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখো কতটা হয়েছে, দেখতেই পাচ্ছ। আমগুলো কেটে নিয়ে আমি এর মধ্যে এবারে কী কী দেবো দেখো। দেখো আমি আমগুলোর মধ্যে হলুদ দিলাম, নুন দেব, নুন হলুদ দিয়ে আমি আমটা মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি দুটো থালা হয়েছে আমার, দুটো প্লেটে আমি আমগুলোকে সাজিয়ে নিয়েছি। নিয়ে তিন থেকে চার ঘন্টা মতো আমি রোদে দেব। দেখো কড়া রোদেও আমি আমগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ রোদ কত কড়া হয় রোদ। আমি তিন থেকে চার ঘন্টা রেখে দিলাম রোদ্রে। আমি এখানে নিয়ে নিয়েছি মৌরি, মেথি, জিরে, ধনে আর কয়েকটা শুকনো লঙ্কা। এগুলো আমি হালকা গরম করে নেব, নিয়ে গুঁড়ো করব। আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার সব দিয়ে দিলাম একসাথে। হালকা ভাজা হয়ে এসছে, আমি তেজপাতা কুচি কুচি করে দিলাম। তেজপাতাটাও আমি গুঁড়ো করে নেব, টেস্টটা আরও স্বাদ গন্ধ আরও ভালো লাগবে। খুব একটা লাল করব না, এইভাবে করলে সারা বছরই খাওয়া যাবে ভালোভাবে। আমার মশলা ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি একটু ঠান্ডা করে নেব। সব মশলা আমি মিক্সারে নিয়ে নিলাম, আমি এবার এটা গুঁড়ো করে নেব। আমার মশলা রেডি, মশলা গুঁড়ো করা হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার আমি ফোড়ন দেব।
এই যে পাঁচফোড়ন আর মৌরি, মৌরি আছে পাঁচফোড়নে, তাও আমি দিচ্ছি। আমার এটা লাল হয়ে গেছে, আমি এবার এতে আমগুলো দিয়ে দেবো। নুন হলুদ মাখা আমগুলো বেশিক্ষণ আমি রোদে দিইনি, দু ঘন্টা মতো দিয়েছিলাম। একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে। এটা আমি একটু কিছুক্ষণ নাড়বো, বেশি না, পাঁচ মিনিট মতো নাড়বো। নাড়াচাড়া করার পর আমি চিনি দেব। একটু তেলটা একটুখানি আমের সাথে ভালোভাবে মিশে যাবে। আমি কখনো করিনি, মা দিদার কাছে শুনেছি, তো শুনে শুনে করছি। মা বললো এইভাবে কর, ভালো হবে। দেখি চেষ্টা করে দেখি কেমন হচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার করছি এই আমার এই আমের টক ঝাল মিষ্টি আমটা কেমন হচ্ছে, তোমরা দেখো। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবারে চিনি দেব। ভালো করে মিশিয়ে নেব। চিনি দিয়ে আমি পাঁচ মিনিট নাড়াচাড়া করব। আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে। আমি এবার কড়াই থালাটা খুলবো, ঢাকনাটা। দেখো আমার কতটা সুন্দর হয়েছে। দেখো আমার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে যে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেব। আমি অল্পটা দিলাম, অল্পটা দিয়ে নাড়াচাড়া করে তারপর ফের দেব। দেখো কত সুন্দর লাগছে আচারটা, দেখতেই পাচ্ছ পুরো জেলি জেলি হয়ে এসেছে। দেখো আমি বাকি মশলাটা দিয়ে দেব।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি মশলাটা যাতে ভালোভাবে মিশে যায় আমগুলোর সাথে, তো আমি এবার তিন মিনিট ঢাকা দিয়ে দেব। তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে দেব। তিন মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনা খুলব। দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো আমার টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার রেডি। এবার আমি একটু ঢাক ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব, তারপর বয়ামে ঢালবো। দেখো আমি আচারটা থালায় ঢেলে নিয়েছি ঠান্ডা করার জন্য। ঠান্ডা করে আমি বয়ামে ঢালবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। কেমন হলো বা কেমন করতে পারলাম আমি তোমরা জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।